আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটি চট্টগ্রাম আগ্রাবাদ সিঙ্গাপুর মার্কেটের সামনে এই একটি জায়গা যেখানে প্রতি শনিবার এখানে মেলার মতো বসে প্রচুর মানুষ এখানে আসে, এখান থেকে তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয় করে। এখানে শনিবার যে মেলাটি বসে সেটি মূলত বিভিন্ন ধরনের যে হকার যে দোকানগুলি সেগুলি এখানে বিভিন্ন ধরনের পণ্য নিত্য প্রয়োজনীয় জন্য মানুষের যে পণ্যগুলি তারা এখানে নিয়ে আসে, মানুষজন এখানে এসে এগুলি এখান থেকে ক্রয় করে। এখন যেহেতু শীতকাল সেজন্য শীতের আইটেম সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। তো আমি আজকে এখানে গিয়েছিলাম, তো দেখলাম এখানে প্রচুর মানুষ এবং প্রচুর মানুষ কেনাকাটা করছে, সেজন্য ভিডিওটি শেয়ার করা। এখানে আশেপাশে যারা আছে দেখতে পাচ্ছেন অনেকে এখানে এসে তারা এখান থেকে তাদের জিনিসপত্র ক্রয় করে নিচ্ছে। অনেকটা চট্টগ্রামের নিউ মার্কেট জহুর মার্কেটের সামনে যেভাবে মেলা বসে, যেভাবে দোকান বসে, সেরকম কিছুই এটা, যেটা সিঙ্গাপুর মার্কেটের সামনে প্রতি শনিবার বসে। তো এখানের আশেপাশে যারা আছেন তারা এখান থেকে তাদের প্রয়োজনীয় পণ্যগুলি ক্রয় করেন। আর বিশেষ করে আমাদের চট্টগ্রামে রিয়াজউদ্দিন বাজার, জহুর মার্কেট, হকার মার্কেট এদিকে এই ধরনের পণ্যগুলো প্রচুর পাওয়া যায় এবং ফুটপাতে প্রচুর বসে। তবে এই আগ্রাবাদের দিকে এটি খুবই কম, সেজন্য এখানে যে সিঙ্গাপুর মার্কেটের সামনে বসে প্রচুর মানুষ এখানে আসে এগুলি ক্রয় করার জন্য। তো আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন শনিবার একটা দিন। এখানে যেহেতু বিভিন্ন ধরনের পণ্য আসে, ভালো ভালো জিনিস আসে এখানে, তো এখান থেকে আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি আপনারা সংগ্রহ করতে পারেন।
350 টাকা দিত না।